সরকারি জায়গা দখল করে তৃণমূলের শ্রমিক সংগঠনের মুটিয়া মজদুর ইউনিয়নের পার্টি অফিস করার অভিযোগকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুত্তর শুরু হয়েছে মাথাভাঙ্গাতে। মাথাভাঙ্গা ১ নং ব্লক কৃষক বাজারে সরকারি জমি দখল করে এই পার্টি অফিসটি করার অভিযোগ উঠেছে। জানা গেছে, মাথাভাঙ্গা ১ নং ব্লক কৃষক বাজারে মুটিয়া মজুরদের বসার টিনের ঘরটি ভেঙে যাওয়ায় সেটি ইট সিমেন্ট দিয়ে পাকা করার প্রক্রিয়া চলছিল। আর এতেই সরকারি জমি দখল করার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। এ বিষয়ে বিজেপির মাথাভাঙ্গা ৪ নম্বর মণ্ডলের সভাপতি শেখর রায় বলেন, তৃণমূলের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে, তার জন্য একটি দল পঞ্চানন মোড়ে পার্টি অফিসে বসছে আর একটি দলের বসার জায়গা নেই। তাই কৃষক বাজারে সরকারি জমি দখল করে পার্টি অফিস তৈরি করছে। যদি মুটিয়া মজদুরদের বসার জায়গার প্রয়োজন হবে তবে সেই শেড ফাঁকা রয়েছে, সেখানেই তারা বসতে পারে। কিন্তু তারা সেটা না করে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও সরকারি জায়গা জবরদখল মুক্ত করার বদলে সরকারি জমি দখল করে ঘর তৈরি করেছে। যদিও সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে মাথাভাঙ্গা ১ বি ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিক্রম দত্ত বলেন, তৃণমূল শ্রমিক সংগঠনের অন্তর্গত মুটিয়া মজদুর যারা রয়েছেন তারাও এই ট্রেড ইউনিয়ন করেন। তাদের বসার কোনো জায়গা ছিল না। বৃষ্টিতে টিনের ঘরের চাল নষ্ট হয়ে যাওয়ায় সেটিকে তারা ঠিক করে বসার জায়গা বানানোর পরিকল্পনা করেছিল। আরএমসির তরফ থেকে জানানো হয়েছে, বসার কোনো ঘর লাগলে শেড ঘরের ব্যবস্থা করা হবে, তারপর ঘরের কাজ বন্ধ আছে বলে তিনি জানান। এদিকে তৃণমূল শ্রমিক কংগ্রেসের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক আলিজার রহমান বলেন, এই বিষয়টি আমার জানা নেই, তবে কৃষক বাজার কৃষকদের উৎপাদিত দ্রব্যের ক্রয় বিক্রয়ের জন্য মুখ্যমন্ত্রীর একটি স্বপ্নের প্রকল্প। তৃণমূলের পার্টি অফিসে কোনো অভাব নেই এবং পার্টি অফিস করার জন্য প্রচুর জায়গা রয়েছে। যারা এই কাজটি করেছেন তারা এই কাজটি ঠিক করেননি, এমনকি সংগঠনকে জানিয়ে এই কাজ হয়নি বলেও তার দাবি। এমনকি এই জবরদখল তারা কোনোভাবেই সমর্থন করেন না বলেও স্পষ্টভাবেই জানিয়ে দেন।
আমরা গত পরশু খবরটা পেয়েছি যে কিষাণ মান্ডিতে একটি পাকা ইট দিয়ে, ব্লক ইট দিয়ে একটা ঘর করা হচ্ছে। খবর নিয়ে জানা গেল সেটা তৃণমূলের মুটিয়া মজদুর ইউনিয়ন বলে কোনো একটা ইউনিয়ন আছে, তার নাকি ঘর বানাচ্ছে। এবার কথা হচ্ছে মুটিয়া মজদুর ইউনিয়নের ওখানে কতজন মেম্বার আছে এবং কারা ঘরটা করছে। বাস্তব পরিস্থিতি হচ্ছে তৃণমূল তাদের মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে, একটা দল তারা সীতাই মোড়ের পঞ্চানন মোড়ে যে পার্টি অফিস বসে সেখানে বসে, আরেকটা দল ওখানে বসতে গেলে তাদের ইনকামের হয়তো কোনো বাধা তৈরি হচ্ছে, তারা এই জায়গাটায় জোর দখল করে একটা ঘর তুলছে। জায়গাটা কিষাণ মান্ডির, জায়গাটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। মমতা ব্যানার্জি এতবার বলেছে যে সরকারি জমি দখলমুক্ত করতে, তে এখানে দখলমুক্ত তো করা হয়নি, উল্টো আরও পাকা বিল্ডিং তৈরি করা হচ্ছে। অন্য আঙুল তুলে তাকাবে, সেই জন্য কেউ কাউকে কিছু বলছে না। এইভাবেই চলছে, এইভাবেই চলবে। তবে সব কিছুরই তো একটা শেষ আছে, এটারও একটা শেষ আছে।
দেখুন, এটা তৃণমূল শ্রমিক সংগঠনের মুঠিয়া মজদুর যারা আছে, তারাও তো আমাদের ট্রেড ইউনিয়নটা করে। তো এখানে যেটা হয়েছে, আমাদের মান্ডিতে যেটা হয়েছে, এটা হচ্ছে দীর্ঘদিন থেকে ওদের একটা মুটিয়া মজদুরদের একটা বসার জায়গা ছিল ওটা। তো এবার প্রচণ্ড বৃষ্টি হওয়াতে ওটা চাল টাল সব ওগুলো জল টল পড়তো। তো ওরাই ওটাকে ভাবছিল যে একটু ভালো করে ওরা যেন বসতে পারে ওই জায়গাটা, ওরা ওটা ওইভাবে করেছিল আর কি। তো যাই হোক, আরে আমাদের যে কোচবিহার জেলার আরএমসি আধিকারিক আছে, যিনি আধিকারিক আছে, উনি কথা বলেছে, ওনাদেরকে বলেছে তোমরা একটা অ্যাপ্লিকেশন করো, অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের যদি কোনো শেড ঘরের দরকার হয় আমরা তোমাদের শেড ঘর দিব। সংক্রান্ত কোচবিহার জেলায় বিজেপি বলে তো কিছু নেই, এদের কোনো কাজ নেই, ঘরে বসে এগুলো করে এরা। এটা টোটালটাই ভিত্তিহীন অভিযোগ।
বিষয়টা আমি অবগত নই। দ্বিতীয় কথা হচ্ছে, কৃষক বাজার হচ্ছে কৃষকদের জন্য। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য কৃষিপণ্য ক্রয় বিক্রয়ের জন্য কৃষক বাজার তৈরি করে ড্রিম প্রজেক্ট। এই কৃষক বাজার হচ্ছে কৃষকদের কৃষিপণ্য ক্রয় বিক্রয়ের জন্য। পার্টি অফিস করার জায়গা আমাদের অনেক যথেষ্ট জায়গা আছে। পার্টি অফিসে তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূল দলের অফিসের কোনো অভাব নেই। এই বিষয়ে যারা করেছেন, আমার মনে হয় কাজটা ঠিক করেননি।